Mokshada Ekadashi. এই দিনই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার মাহাত্ম্য বুঝিয়েছিলেন। তাই এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। বছরের 24টি একাদশীর মধ্যে এটি অন্যতম। নাম থেকেই পরিষ্কার যে এই একাদশীর ব্রত পালন করলে মোক্ষ লাভ হয়। এটি বছরের শেষ একাদশীও হয়। বিশ্বাস অনুসারে এই দিন ekadashi উপবাস পালনকারীরা তারা বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পান, পাশাপাশি তাদের পূর্বপুরুষেরও আত্মারা শান্তি পান। এই দিনটি গীতা জয়ন্তী হিসেবেও পালন করা হয়। এই দিনকে খুব শুভ বলে মনে করা হয়। মূলত ডিসেম্বর মাসের শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা একাদশী বলে। এই দিনের শুরুতে স্নান করে ভগবান বিষ্ণুর ধ্যান করতে হয়। তারপর যে স্থানে মূর্তি বা ছবি স্থাপন করবেন সেই স্থান ভালো করে পরিষ্কার করে নিতে হয়। নারায়ণকে হলুদ ফুল, বস্ত্র, চন্দন অর্পণ করতে হয়। দেবতার সামনে প্রদীপ জ্বালাতে হয়। মোক্ষদা একাদশীর কাহিনী দ্রুত পাঠ করতে হয়, আরতি করতে হয়। আরতি শেষে বিষ্ণুকে অন্ন অর্পণ করা এই একাদশীর মূল উপাদান। Follow for more.